আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ছাদ বাগানে চলে আসলাম ভিডিও করার জন্য। তা দেখুন, সামান্য ছোট একটা বস্তা, বস্তাটা বেশি ভালো না, দেখুন পুরাতন বস্তা ছিল। তো একটা সিম গাছ রোপণ করছিলাম। তো এই সিম গাছটায় দেখুন কি পরিমাণ সিম হয়েছে, কত ফ্রেশ এই সিমগুলো দেখেন। এগুলো একটা হাইব্রিড জাত। তো অবশ্যই আপনার ছাদ বাগান এবং বাড়ির আঙিনায় এই জাতগুলো কালেকশন করে রাখার জন্য চেষ্টা করবেন। দেখুন কত সুন্দর সিম, থোকায় থোকায় সিম হয়েছে। তা আপনি না দেখলে পুরো ভিডিও আপনি বুঝতেই পারবেন না যে এই তো একটা ছোট গাছে এত পরিমাণ সিম হয়। দেখেন কি পরিমাণ ফুল, দেখুন কি পরিমাণ থোকায় থোকায় ফুল হচ্ছে এবং সিমও সেই সাথে। একটা বস্তায় একটি করে গাছ রোপণ করবেন। কত সুন্দর সিম দেখুন। তা আপনারা যারা বাসার ছাদে বিভিন্ন সবজি চাষ করছেন তারা অবশ্যই সিম গাছটা রাখবেন। দেখুন সিম দেখলে পরাণ জুড়ে যাবে যে সামান্য একটা বস্তার ভিতরে এত সুন্দর সবজি চাষ।